প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের Gonitprova বইয়ের Gonitprova বইয়ের kose dekhi নয়ের পেজ নম্বর একশো তেরোর যে শতকরার অঙ্ক পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি আজকে করাবো বলেছিলাম, সেই সম্বন্ধে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেব এবং কষে দেখাবো। দেখো পনেরো থেকে কি অঙ্কটা আছে, চিনির দাম বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে চার পার্সেন্ট চিনি ব্যবহার কমাবো। এখন প্রতিদিন আমরা ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি। কমানোর পর প্রতিদিন চিনি কত গ্রাম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব হিসাব করি। ঠিক আছে, তাহলে কত বলছে, চার পার্সেন্ট চিনি ব্যবহার কমাবো। ঠিক আছে, তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে কত কত গ্রাম চিনি ব্যবহার করি না প্রতিদিন, না আমরা ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি। তাহলে আমরা এখানে কী লিখবো, ঠিক আছে, আমরা এখানে লিখব যে চিনির ব্যবহার চার পার্সেন্ট কমালে এখন প্রতিদিন চিনি কম ব্যবহার করব সমান চার পার্সেন্ট আছে, তাহলে কত গ্রাম ছিল ছশো পঁচিশ গুণিতক চার পার্সেন্ট চার বাই একশো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ছশো পঁচিশ ছিল। তাহলে সমান চার দুগুণে আট, চার পাঁচে পঁচিশ, চারে একশো, পঁচিশ পঁচিশে ছশো পঁচিশ, তাহলে এখানে কত হলো পঁচিশ গ্রাম। ঠিক আছে, এবার অতএব দিয়ে লিখব, তাহলে কী বলছে, কমানোর পর প্রতিদিন চিনি কত গ্রাম কম ব্যবহার করব না, কমানোর পর প্রতিদিন চিনি পঁচিশ গ্রাম কম ব্যবহার করব। ঠিক আছে, এরপরে কি বলছে দেখো, বলছে প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব, তাহলে প্রতিদিন, অতএব প্রতিদিন চিনি ব্যবহার করব সমান কত গ্রাম ছিল, প্রতিদিন কত গ্রাম ব্যবহার করতো ছশো পঁচিশ গ্রাম, সেখান থেকে কত কম কম বলছে, তাই বিয়োগ পঁচিশ, তখন কত হবে ছশো গ্রাম। ঠিক আছে, এতটাই। আমরা পরের দাগের অঙ্কে চলে যাব।
ষোলোর দাগেরটা, অনিলবাবু তার মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন বাড়ি ভাড়া দেন যদি অনিলবাবু প্রতি মাসে আঠেরো আঠেরোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন, তবে অনিলবাবুর মাসিক আয় কত? তাহলে অনিল অনিলবাবু তার মাসিক আয় মাসিক আয়ে মাসিক আয়টা কত সেটা কিন্তু বলেনি, কিন্তু বলছে কি না মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বা বাড়ি ভাড়া দেন, ঠিক আছে। তার মধ্যে কি অনিলবাবু প্রতি মাসে কত টাকা দেন না আঠেরোশো সত্তর টাকা দেন বাড়ি। তাহলে মাসিক আয়টা কত হিসাব আমাকে মাসিক আয়টা কত সেটা আমাকে বুঝতে হবে। এখানে মাসিক আয় কত সেটা বলা নেই, বলছে মাসিক আয়ের মাসিক আয়ের থেকে মাসিক আয়ের মধ্যে বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন, মানে মাসিক আয় একটা আছে তার মধ্যে বাইশ পার্সেন্ট সে বাড়ি ভাড়া দেন। এক্স্যাক্টলি সে বাড়ি ভাড়াটা দেয় কিন্তু আঠারোশো সত্তর টাকা, ঠিক আছে। তাহলে আমরা এটা কীরকমভাবে লিখবো না আমরা এটা লিখবো যে অনিলবাবু বাইশ টাকা বাড়ি ভাড়া দেন যখন তার মাসিক আয় একশো টাকা, তাই তো? তাহলে আমরা একশো টাকা ধরে নেব, তার মাসিক আয়টা তো বলা নেই কত অ্যাকচুয়ালি। তাহলে অনিল অনিলবাবু বাইশ টাকা বাড়ি ভাড়া দেন যখন তার মাসিক আয় কত টাকা না একশো একশো টাকা, ঠিক আছে। তাহলে অনিলবাবু এক টাকা বাড়ি ভাড়া দেন যখন তার মাসিক আয় কত টাকা না একশো বাই বাইশ টাকা, ঠিক আছে। তাহলে অনিলবাবু আঠেরোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন, তার মাসিক আয় কত না একশো গুণিতক আঠেরোশো সত্তর বাই বাইশ, ঠিক আছে। তাহলে আমরা দুই দিয়ে কাটাকাটি করব, দুই নয় আঠেরো, দুই তিনে ছয়, দু পাঁচে দশ, দুই এগারো। এবার এগারো দিয়ে এখানে কাটাকাটি করবো, এগারো আষ্টে অষ্টাশি, এটা নয় পাঁচ এগারো বারো তেরো চোদ্দো এগারো তেরো পঞ্চান্ন, এগারো পাঁচে পঞ্চান্ন। তাহলে পঁচাশির সঙ্গে একশো গুণ করলে কত হবে? পঁচাশি, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটাই হচ্ছে উত্তর। তাহলে এখানে লিখে দেবো যে অতএব অনিলবাবুর মাসিক আয় আট হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এবার দেখো সতেরো দাগের কি অঙ্কটা বলছে। ইয়াসমিনা খাতুন তার মোট চাষের জমির পঞ্চান্ন পার্সেন্ট জমিতে পাট চাষ করেন। তিনি যদি এগারো বিঘা জমিতে পাট চাষ করেন তবে ইয়াসমিনা খাতুন মোট চাষের জমি কত? এটাও সেম, মোট চাষের জমি কত বলা নেই, কিন্তু মোট চাষের জমির মধ্যে তিনি পঞ্চান্ন পার্সেন্ট জমিতে কী করেন? পাট চাষ করেন। এবার বলছে যদি তিনি এগারো বিঘা জমিতে পাট চাষ করতেন তবে মোট চাষের জমি কত? তাহলে আমরা মোট চাষের জমি একটা ধরো ধরে নিতে হবে একশো, ঠিক আছে, মোট চাষের জমি তাহলে আমাদেরকে একশো বিঘা ধরে নিতে হবে। তাহলে আমরা এটা কী লিখবো এখানে? লিখবো ইয়াসমিনা খাতুন ইয়াসমিনা খাতুন পঞ্চান্ন বিঘা জমিতে পাট চাষ করেন করেন যখন তার মোট চাষের জমি একশো বিঘা। তাহলে এক বিঘা জমিতে পাট চাষ করেন যখন তার মোট চাষের জমি সমান কত বিঘা? না একশো বাই পঞ্চান্ন বিঘা। তাহলে এগারো বিঘা জমিতে পাট চাষ করেন যখন তার মোট চাষের জমি একশো গুণিতক এগারো বাই পঞ্চান্ন, এগারো পাঁচে পঞ্চান্ন, পাঁচ কুড়ি একশো সমান কুড়ি বিঘা। ঠিক আছে, তাহলে কী লিখবো এখানে? ইয়াসমিনা খাতুনের মোট চাষের জমি কত আছে? অতএব ইয়াসমিনা খাতুনের মোট চাষের জমি কুড়ি বিঘা আছে, ঠিক আছে। এবার আমি করব আঠেরো দাগ। আঠেরো দাগে কী আছে? আমাদের পরিবারে মোট মাসিক খরচের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা খাবার জন্য ব্যয় ব্যয় হয়, মোট মাসিক খরচের। কিন্তু মোট মাসিক খরচ কীটা কতটা পরিমাণ সেটা কিন্তু বলা নেই। তাহলে মোট মাসিক খরচের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা কী হয় খাওয়ার জন্য ব্যয় হয়, আর অন্যান্য খরচ হয় কত না পাঁচ হাজার নশো টাকা। যদি খাওয়ার খরচ দশ পার্সেন্ট বাড়িয়ে অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয় তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে, সেটাকে আমরা হিসাব করতে বলছি, বুঝতে পারছো? তাহলে মাসিক খরচ, মোট খরচ কিন্তু মাসিক মোট মাসিক খরচটা কত সেটা বলা নেই, কিন্তু বলছে মোট মাসিক খরচের এত টাকা খাওয়ার জন্য ব্যয় হয় এত টাকা। এবার বলছে যদি খাওয়ার জন্য ব্যয় বাড়িয়ে দিতে হবে, খাওয়ার খরচটা দিয়ে হচ্ছে যদি অন্যান্য খরচ কমিয়ে দেওয়া হয় তবে মোট মাসিক খরচটা কত হিসাব করতে হবে। তাহলে আমরা লিখতেই পারি যে খাওয়ার জন্য ব্যয় হয় কত না খাওয়ার জন্য ব্যয় হয় খাওয়ার জন্য ব্যয় হয় কত না চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাই তো? তাহলে এবং অন্যান্য খরচ কত হয় না পাঁচ হাজার নশো, তাহলে লিখবো এবং অন্যান্য খরচ হয় পাঁচ হাজার নশো টাকা, তাই তো? তাহলে আমাদের পরিবারের মোট মাসিক খরচ কত হয়? তো খাবার জন্য খরচা হয় আর অন্যান্য খরচ হয় এত টাকা। তাহলে যদি মোট করা হয় তাহলে আমাদেরকে দুটো যোগ করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে আমাদের মোট মাসিক খরচটা কত হয় সেটা জানতে পারবো। উত্তর এখন পেতে দেরি আছে, কিন্তু মোট খরচটা হয় মাসে এই খাবার জন্য আর অন্যান্য খরচ মিলে মোট কত খরচ হয় সেটা তাহলে আমরা পাবো চার হাজার সাতশো পঞ্চাশ টাকা যুক্ত পাঁচ হাজার নশো টাকা। তাহলে আমরা যোগ করলে কত পাবো না শূন্য পাঁচ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ছয় হাজার পাঁচ চার নয় একে দশ হাজার। এটা আমি মুখে মুখে করে দিচ্ছি, তোমরা চাইলে এটা আলাদা করে যোগ করেও করতে পারো, ঠিক আছে? এবার বলছি যদি খাবার খরচ দশ পার্সেন্ট বাড়িয়ে দেয় তাহলে খাওয়ার খরচ বর্তমান বা তাহলে লিখব যদি খাবার খরচ কত পার্সেন্ট বাড়ানোর কথা বলছে দশ পার্সেন্ট, যদি খাবার খরচ দশ পার্সেন্ট বাড়ে তবে এখন খাওয়ার জন্য ব্যয় হয় কত টাকা না খাবার জন্য ব্যয় ব্যয় হয় তাহলে কত টাকা হচ্ছে খাওয়ার জন্য ব্যয় হতো? চারশো চার হাজার সাতশো পঞ্চাশ। তাহলে বাড়ে বলছে আমার যোগ চিহ্ন, চার হাজার সাতশো পঞ্চাশ গুণিত দশ বাই একশো, শূন্য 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 শূন্য, চার হাজার সাতশো পঞ্চাশ যুক্ত চার হাজার সাতশো পঁচাত্তর, তাহলে পাঁচ হাজার দুশো পঁচিশ টাকা। এবার বলছে অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয়, তাহলে যদি অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয় তবে এখন অন্যান্য খরচ হয় সমান কত? না অন্যান্য খরচের জন্য কত ছিল না পাঁচ হাজার নশো টাকা, তাহলে পাঁচ হাজার নশো যেহেতু কমানো বলছে তাই বিয়োগ, তাহলে পাঁচ হাজার নশো গুণিত ষোলো পার্সেন্ট, ষোলো বাই একশো, ষোলো নয় একশো চুয়াল্লিশ, চোদ্দো ষোলো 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 পাঁচে আশি, আশির সঙ্গে চোদ্দো যোগ করলে চুরানব্বই, সরি এটা বিয়োগ হবে, তাহলে এটা বিয়োগ করলে পাঁচ হাজার পাঁচ হাজার নশোকে যদি বিয়োগ করি নশো চুয়াল্লিশ দিয়ে এখন ছ পাঁচ নয় চার চার নয় ছাপান্ন টাকা, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে আমাদের কত মোট আমাদের মাসিক খরচ কত না এখন আমাদের পরিবারে মাসিক খরচ সমান কত না খাবার জন্য এখন খরচ হচ্ছে কত পাঁচশো পঁচিশ টাকা, আর এটা চার হাজার নশো ছাপান্ন টাকা, তাহলে কত একাশি টাকা, ঠিক আছে। তাহলে বর্তমানে আমাদের পরিবারে মাসিক খরচ কত কমবে না এখন আমাদের পরিবারে আগে কত ছিল দেখো, আগে হাজার ছশো পঞ্চাশ ছিল, এখন হাজার একশো একাশি, মানে কি এখন আমাদের হচ্ছে মাসিক খরচ কমবে। তার মানে আমি লিখবো এখন আমাদের পরিবারে মাসিক খরচ কমবে সমান, তাহলে কী করবো বিয়োগ করে দেবো, তাই তো? তাহলে নয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ছয় পাঁচ চার চারশো উনসত্তর টাকা।
দেখো উনিশেরটা কী আছে এবার তোমাদের বলবো। একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছর জনসংখ্যা কত হবে হিসাব করি, আর দু বছর পরে জনসংখ্যা কত হবে হিসাব করতে বলছে। ঠিক আছে, তাহলে এখন শহরের বর্তমান জনসংখ্যা কত না ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। তাহলে সেটা লিখে নেবো যে শহরের দুশো পঞ্চাশ জন। তাহলে এবার কী বলছে না বার্ষিক খরচ চার পার্সেন্টের জনসংখ্যা বাড়ে। ঠিক আছে, তাহলে বার্ষিক যদি চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়লে তাহলে পরের বছর কত হবে না পরের বছর জনসংখ্যা কত হবে চাইছে আমাদেরকে, তাহলে পরের বছর জনসংখ্যা হবে সমান ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ দুশো ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যেহেতু পরের বছর কত বাড়বে বলছে তাই যোগ চিহ্ন, উনি তো কত পার্সেন্ট হবে চার পার্সেন্ট বাই একশো। ঠিক আছে, এইটা শূন্য একটা শূন্য কেটে যাবে, হচ্ছে দু পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দশ শূন্য, আঠারো লাখ দু চারকে পাঁচ, পাঁচ দশ, এটা হাজার পঞ্চাশ। ঠিক আছে, তাহলে শূন্য শূন্য একে তিন। ঠিক আছে, বলছে তাহলে দু বছর পরে জনসংখ্যা কত হবে, তাহলে আবার পরের বছর, আবার তার পরের বছর অর্থাৎ দু বছর পরে জনসংখ্যা হবে সমান, তাহলে কত হবে না পরের বছর হচ্ছে কতজন সাতাশ হাজার তিনশো জন, তিনশো টাকা, সরি বছর পরে জনসংখ্যা টাকা হয়ে গেছে, সরি সরি জন হবে, সরি, তাহলে সাত হাজার তিনশো জন গুণিতক বলছে দু বছর পরে মানে কি আরও বাড়বে, তো সাত হাজার তিনশো গুণিতক ওই চার পার্সেন্ট হারেই চার বাই একশো। ঠিক আছে, এবার এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দেবো, তাহলে সাতাশ হাজার তিনশো যুক্ত চার তিনে বারো দুই, হাতে রইল এক, সাত সাত চার আঠারো, উনত্রিশ দুই, হাতে দুই, চার নয় দশ, তাহলে দুই আট তিন নয় দুই জন। ঠিক আছে, এবার কুড়ির দাগের অঙ্কটা বলবো। ফসল ওঠার মুখে ধানের দাম ছিল কুইন্টাল প্রতি কত না হাজার আশি টাকা। বর্ষাকালে ধানের দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। যে কৃষক ফসল ওঠার মুখে বারো কুইন্টাল ধান বিক্রি করেছেন তিনি বর্ষাকালে সেই পরিমাণ ধান বিক্রি করলে কত টাকা বেশি পাবে? নিশ্চয়ই বুঝতে পারছো যে ফসল ওঠার সময় ধানের দাম ছিল কুইন্টাল প্রতি হাজার আশি টাকা, কিন্তু বর্ষাকালে তা বেড়ে গেছে পনেরো পার্সেন্ট। ঠিক আছে, যে কৃষক ফসল ওঠার সময় বারো কুইন্টাল ধান বিক্রি করেছে তিনি তাহলে বর্ষাকালে ধান বিক্রি করলে অবশ্যই বেশি টাকা পাবে, যেহেতু পনেরো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। তাহলে কী লিখবো না, ফসল, এটাকে আমাকে একটু কথায় লিখে নিতে হবে। ফসল ওঠার মুখে কৃষক বারো কুইন্টাল ধান বিক্রি করে টাকা পেয়েছেন সমান, তাহলে কী হবে, গুণ করতে হবে বারো কুইন্টাল, বারো গুণিত কত, হাজার আশি টাকা, কারণ হাজার আশি টাকা করে তিনি হচ্ছে হাজার আশি টাকা কুইন্টাল প্রতি, তাই বারো গুণিত বারো কুইন্টাল বিক্রি করেছেন, তাহলে বারো গুণিত হাজার আশি টাকা হবে। তাহলে আমরা এটা গুণ করে নেবো, তোমরা অবশ্যই বাড়িতে গুণ করে নেবে, আমি এটা মুখে মুখে গুণ করে দিয়েছি। বারো শূন্য শূন্য সে ছিয়ানব্বই, ছয় দুই নয়, নয় করতে নয় বসে গেছে, বারো একে বারো। তাহলে এখন তিনি যদি বর্ষাকালে ওই বারো কুইন্টাল ধান বিক্রি করতেন তবে পনেরো পার্সেন্ট টাকা বেশি পেতেন, তাই তো? তাহলে সমান, তাহলে কত হবে, তাহলে সরি আর একটু লিখতে হবে, অর্থাৎ বর্ষাকালে তাহলে বেশি পেতেন কত টাকা না, বর্ষাকালে ওই ধান বিক্রি করে বেশি পেতেন সমান কত না বারো নশো ষাট যুক্ত, সরি যুক্ত বলেছি, গুণিত পনেরো বাই একশো। এর শূন্য এর শূন্য কেটে দেবো, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, দুই ছয় বারো, দুই চারে আট, দুই আটে ষোলো, তিন চব্বিশের চার, হাতে হলো দুই, উনিশশো চুয়াল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে তিনি বর্ষাকালে ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন? এখানে বর্ষাকালে ধান বিক্রি বেশি পেতেন একসঙ্গে লিখে দিয়েছি যেহেতু, তাই আর উত্তর লেখার দরকার নেই। আর না হলে চাইলে তোমরা অবশ্যই লিখতে পারবে বর্ষাকালে উনিশশো চুয়াল্লিশ টাকা বেশি পেতেন, ঠিক আছে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্য বন্ধুদেরও এই চ্যানেলটা দেখতে সুবিধা হয়। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরের দিন আবার ওই হয়তো অঙ্কটা একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। ধন্যবাদ।